আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশের কোটা বিষয়ে যে আন্দোলনটি শুরু হয়েছিল ছাত্রছাত্রীদের মাঝে, সে বিষয়ে যে আজকে রায় ঘোষণা হলো দুপুর সকাল দশটার পর থেকে দুপুর একটার মধ্যে যে রায়টি কিন্তু হাইকোর্টে আপিল হয়েছে, সেই রায়টি আমি আপনাদের সাথে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওতে আসলাম। রায় কিন্তু একশো পার্সেন্টের চাকরির ক্ষেত্রে যে নিয়োগ দেওয়া হবে তার মধ্যে কিন্তু মুক্তিযোদ্ধার কোটা কিন্তু পাঁচ পার্সেন্ট রয়েছে এবং বাংলাদেশে যে সাধারণ মানুষ রয়েছে এবং আমার আপনার মতো যেসব সাধারণ মানুষ রয়েছে তাদের যোগ্যতা অনুযায়ী তাদের মেধা অনুযায়ী কিন্তু তিরানব্বই পার্সেন্ট চাকরি দেওয়া হবে এবং বাকি যে দুই পার্সেন্ট রয়েছে এক পার্সেন্ট কিন্তু ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে, আরেক পার্সেন্ট প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ, অর্থাৎ যারা যারা তৃতীয় লিঙ্গ অর্থ বোঝানো হয়েছে যারা বাংলাদেশের হিজড়া রয়েছে তাদেরকে বোঝানো হয়েছে এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী মানে বৌদ্ধ, চাকমা, মারমা, বার্মা যারা এসব অন্য অন্য গারো ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে তাদেরকে বোঝানো হয়েছে এবং তিরানব্বই পার্সেন্ট যে সাধারণ জনগণের চাকরি দেওয়া হবে হবে এ বলে জানিয়েছেন প্রধান বিচারক। তিনি কিন্তু তিরানব্বই পার্সেন্ট সাধারণ জনগণের চাকরি দেওয়া হবে বলে কিন্তু তিনি জানিয়েছেন। দেশে মেধা অনুযায়ী মেধা ভিত্তিতে কিন্তু তিরানব্বই পার্সেন্ট চাকরি দেওয়া হবে এবং কিন্তু আর বাকি যে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধার কোঠা রাখা হয়েছে। এই রায়টি আজকে দুপুর একটা তিরিশ মিনিটে কিন্তু বাংলাদেশ সুপ্রিম কোর্টে কিন্তু এই রায়টি কিন্তু আপিল করেছে প্রধান বিচারক, তিনি কিন্তু এই রায়টি দিয়েছে এবং এই রায় আপনারা কি কি সবাই সন্তুষ্ট আছেন নাকি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং এই রায়টি আপনাদেরকে কার কাছে কতটুকু গ্রহণযোগ্য মনে মনে হয়েছে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন।